এই যে লাশবারের মতো কইতাছি, বিয়া কি করাইবি? না হলে কিন্তু একটা ফাটাফাটি হয়ে যাব।
কই লোকে রে আমার পাঁচ উঠা কই রে?
আমারে বিয়া হরত না গেলে গিয়া তোর বিয়া মধ্যে আমি বাধা দিছি, আমি ওরা বিয়া হরত দিছি, তোর একবার জলতাছে খারো বিচার ডাকতাছি। নিজে বলে হইতে দেয় ওটা কিছু না, আমি বলে হইতে থাকলে দোষ রং হয়ে গেছে।
কি রে এত সাত্তা সরকে?
চেতাম না, আব্বার কতদিন ধরে কইতাছি আমার বিয়া হারে দিলে গিয়া বিয়া হারা না, এই কোন কোন শীতের মধ্যে আল্লাহ থাউন যা উ আল্লাহ বলে হইতাতে কুসুমাল আমার জ্বলে না।
হ ঠিক হইছ, বউ একটা শীতের মতো লাগে।
তুই আমার কষ্টটা বুঝছস, আমার আব্বা কষ্টটা বুঝলো না। খাটও দেখ কাটতে আলাম, কম্বল দেখ কাটতে আলাম, তাও যদি বিয়া না হরে দেয় শালিশ ডাক পাম।
হ ডাক ডাক, এই যে আমি আবার একদিন কইছি ও আমার একটা বউ এনে দিছে, ও না সিটুত লাগে না।
ও আল্লাহ গো, তুই এটা কি উড়াইলি? তুইও বিয়া হইরা আসছস, আজকে আমি শালিশ ডাক পাবি।
খেতের মধ্যে কম সার দিছি, সরু হইছে না, এগুলো দেহস না কে? আমার আউল লাগে কে? এমনিতেই বিচারের অবস্থা ভালো না, পকেটে টাকা পয়সা নাই, এমনি করলে দিন চলবো।
মাতবর সব
কি হয়েছে বাবু, উপরে আয় পড়তাছ কে?
উড়বে পারতাম না, বাড়িতে তো শালিশ বয়াম আন্না আয়ুন আমার ভাইয়ের লাগাইছে বুঝা পড়া ওরা।
এই যে রে বিচার পাইছি দেখ লাখ।
সমস্যা নাই, আন্না খালি আমারে বিয়া হরা ভট্টা ধরে দিন, বিয়া হইরা যৌতুক আইনা একটা লাখ কি আনের দিয়া।
কি কও টিয়া দিবা? তুমি বাড়ির যাও, আমি আইতাছি। হয় তোমার ভাবি বিয়ে হরবো, নাহলে তোমার বিয়ে হরাইবো। যাও আইতাছি।
আমার ভাই বিয়া হইরা কি করবো? আন্না খালি আমার বিয়ার ভট্টা চালু হইরা দিন, তাড়াতাড়ি আনছে।
ও বাবু তুমি এত কথা কও কে? তুমি বাড়ির যাও, আমি আইতাছি।
অসভ্য বলারা সারাটা দিনই ঘুরে বেড়া, একটা বুড়া কামার না, আর খালি একটু বড় গানের বুকলা এক বিয়া হারাও বিয়া হারাও।
এই যে লাশ বারের মতো কইতাছি, বিয়া কি করাইবি? না হলে কিন্তু একটা ফাটাফাটি হয়ে যাব।
পচা সুদা বিয়া হারবি, তোর বাপে বিয়া হারছে,
হোমন্দি ভাইয়ের কথাটা শুনলে শুনলে চলে। ওই হোমন্দি, আমি কি তাহলে কলা গাছ হইতেছি? একবার মনটা কইতাছে না।
তোর মনে যে কোক তোর আমি বিয়া হারাইতাছি না।
আমি জানি তুই বিয়া হরাইতি না, ওই লেগে আগে তে মাত গোসাপরে খবর দিয়া তৈছি, আজ বাঘ হয়ে যায়।
বাবু কুদা কুদি পড়া র আইসি টিয়া দাও যায় আমগা।
কই যায় সাঙ্গা কেবল আইলেন বিচারটা নামাই দিয়া পরে যাই ভাই।
ওই কি বিচার হারবো, ওর বাহের বিচার তো আমি হরি।
চাচা আগের যুগ নাই, দিন বদলা গেছে, এখন উল্টা বিচারের ভাব।
এই স্যারটা কি কো এ একবার কই রে পাঁচজন ডালয়া এই স্যার রেখা যায়।
চাচা আসুন, চাচার জায়গা থাকুন, এত বাকনামি করুন না যে, নাহলে একটা ভাড়া বাড়িয়ে দিব।
ই কই লোকে রে আমার পাঁচজন কই রে
আত্মার পাই নাই।
আমার বিচার করবার ইচ্ছা। এই তুই কই যাচ্ছে এদিকে
আবার সে তুন কে আনে যে খেতে পানি ছেড়ে দিয়েছুন, বাতুটা কুবাই তুই গিয়া।
কে বিয়া হারতি না আমি হারাই দিয়াম।
ইয়া লাভ এগুলা কি কই? আমার বিয়ার বয়স হয়েছে, আরো বিশ বছর পরে বিয়ে হবাম, খেতটা কুবাই তুই থাকুন।